সত্তর টাকা এই কাতলাগুলোর দাম উঠে গেছে, তিনশো সত্তর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। কাকডাকা ভোরে মানুষের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে এ আড়ত এবং মানুষের হৈ হুল্লোড় আর হাঁক ডাকে বিক্রি কিনে শুরু হয় এই মাছের আড়তে। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এই মৎস্য আড়তে প্রতিদিনই বিক্রি কিনে হয় লক্ষ লক্ষ টাকার মাছ। আজ সেই আড়ত থেকেই পাইকারি মাছের দরদাম আপনাদেরকে জানাবো। চলুন দর্শক, আমরা জেনে নেই আজকে কি কি ধরনের মাছ উঠেছে এবং কেমন দরদাম যাচ্ছে আজকের এই আড়তে। দেখুন, এখানে শুরুতেই আসছে মাছ, রুই মাছ দেখতে পাচ্ছি, অনেক বড় রুই মাছ। দেখুন দর্শক, আমরা শুনবো এটার দরদাম কেমন যাচ্ছে। তিনশো পঞ্চাশ দাম ওঠানো হয়েছে, জোড়ায় চল্লিশ টাকা, অর্থাৎ দুইজনে বলেছে চল্লিশ টাকা। প্রায় তিন কেজি আড়াই কেজি ওজনের হবে। দাম ওঠানো হয়েছে দেখুন তিনশো পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ। দেখুন দর্শক, তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল, তিনশো পঞ্চাশ টাকা। আবার এবার দেখবো আমরা কি মাছ নামছে এই বস্তাতে। দেখুন, সুবহানাল্লাহ, দেখুন অনেক বড় কাতল আসছে, পাঁচ কেজি ছয় কেজি ওজনের কাতলা মাছ, কাতলা আসছে প্রিয় দর্শক। তিনশো পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা এটার দাম মনে হয় যাচ্ছে, বিক্রেতা দাম উঠিয়েছে তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো পঁয়ষট্টি। দেখুন ওই পাশে আসছে রুই মাছ, তিনশো বিশ টাকা। ওই রুইগুলোর দাম বলছে এই রুইগুলো তিনশো সত্তর টাকা। এই কাতলাগুলোর দাম উঠে গেছে তিনশো সত্তর, তিনশো সত্তর টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন তিনশো পঁচাশি টাকায় ওখানে বিক্রি হলো। আবারও রুই মাছ আসছে। চলুন আমরা ওই মাঝখানে আড়তে যাব, অর্থাৎ দুই আড়ত মিলিয়ে দেখব কোনটায় কত দাম যাচ্ছে। এখানে দেখুন বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকায় বিক্রি হলো।
এখানে তিনশো বিশ টাকা বিক্রি হলো। আর এগুলো তিনশো তিনশো বিশ টাকা দাম ওঠানো হয়েছে। প্রিয় দর্শক, এই পাশে তিনশো বিশ টাকা এই কাতলাগুলোর ওজন দাম ওঠানো হয়েছে। দেখুন প্রিয় দর্শক, এখানে আবার রুই মাছ আসছে, সুন্দর সুন্দর রুই মাছ। দেখি এগুলো কত দরদাম চাওয়া হয়। তিনশো পঞ্চাশ, তিনশো বিশ্বাস, অনেক বড় রুই দেখুন, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এবার দেখুন এই পাশে কি মাছ আসছে। এইবার দেখুন এখানে দেখুন মিরকা নলা সহ আসছে, মিরকাও আসছে, মিরকা আসছে। দেখুন দর্শক, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ। আবার এই পাশে আসছে। দেখুন দর্শক, তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে সরি সরি তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল। আর মিরকা আসছে, মিরকাগুলো কত যায় দেখবো। দেখুন দর্শক, দেখুন দর্শক মাছ নামানো হচ্ছে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আবারও কিছু কালীবাউস সহ রুই আসছে। কালীবাউসগুলো অনেক বড় বড়, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি ওজনের হবে। তিনশো তিরিশ টাকা দাম ওঠানো হয়েছে কালীবাউসগুলো। তিনশো চল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা। মিরকা, ও ব্রিকেট, ব্রিকেট আসছে। এবার অনেক সুন্দর ব্রিকেট আসছে, একশো আশি টাকা মিরকাগুলো। দেখুন এই পাশে কত বড় বড় রুই আসছে, অনেক বড় রুই আসছে।
মিরকাগুলো একশো আশি টাকায় বিক্রি হয়ে গেল। ব্রিকেট দুশো পঞ্চাশ টাকা, ষাট টাকা,
ষাট টাকা, ষাট করে ষাট টাকা, ষাটের উপরে আছে ষাট এক, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি এক, পঁয়ষট্টি দুই, আর পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। দেখুন রয়ে আসছে আবার দুশো ষাট টাকায় বিক্রি হয়ে গেল, দুশো ষাট টাকায়। প্রিয় দর্শক, দেখুন দর্শক, এ পাশে অনেক বড় কাতলা আসছে, প্রচুর অনেক বড় কাতলা আসছে এ পাশে। দেখুন বড় কাতল আসছে, কাতল তিনশো ষাট টাকায় বিক্রি হয়ে গেল কাতলগুলো। আবার ব্রিকেট দেখুন কত মাছ আসছে দর্শক। আবার এই পাশেও বড় কাতলা আসছে। দেখুন দর্শক,
আচ্ছা লক্ষ্মী ব্যাংকার আশি টাকা, দুশো আশি, দুশো আশি টাকা, দুশো আশির উপরে নাই,
দেখুন দর্শক খুব সুন্দর। এই পাশে দেখতেছি দুশো আশি টাকা বলতেছে,
দুশো আশি টাকা আছে আশির উপরে।
দুশো আশি টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা
এই ছিল প্রিয় দর্শক মোটামুটি আজকের এই আড়ত থেকে সরাসরি। কেমন লাগলো কমেন্ট করবেন, আমাদের জানাবেন। আমরা এটি বিক্রি করারও দেখাচ্ছি সরাসরি। দুশো আশি টাকা রুইগুলো দাম হচ্ছে
কত কত রে? একবারে কত রে?
দুশো ষাট,
ষাট টাকা বলে দুশো ষাট, ষাট টাকা, দুশো ষাট কয়, ষাট টাকা, ষাটের উপরে আছে ষাট এক, ষাট টাকা দুই, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, ষাট টাকা বিক্রি হয়ে গেল।
আচ্ছা লক্ষ্মী ব্যাংকার কাতলে ব্যাংকার কাতলে কত? তিনশো বিশ, দেড়শো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো তিরিশ, তিরিশ টাকা, আর তিরিশের উপরে আছে, আর তিরিশ টাকা, দেড়শো তিরিশ, তিরিশ এক, আর তিনশো তিরিশ টাকা, তিরিশ দুই, আর তিনশো তিরিশ টাকা,
দুশো তিরিশ, ছোট কাতলা আসছে তিনশো পঁচিশ টাকায় বিক্রি হলো।
দেখুন দর্শক, প্রিয় দর্শক, এই ছিল আজকের আড়ত থেকে সরাসরি। কেমন লাগলো কমেন্ট করবেন। আর মাছের দরদাম নিয়ে প্রতিদিন Livestock Bazaar BD আপনাদের মাঝে হাজির হয়ে যায়। আজকেও হাজির হয়ে গেছিলাম, তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ভালো থাকুন, ততক্ষণ পর্যন্ত সুখে থাকুন এই আশাই করবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।